এই অসহ্য গরম কার ভালো লাগে? জানি সবাই উত্তর দেবে কারোর ভালো লাগে না, কিন্তু আমের আচার আর আম খাওয়ার জন্য সকলেই এই গরমের সময়টা পর্যন্ত অপেক্ষায় থাকি। হতে পারে সারা বছর অনেক আম পাওয়া যায়, কিন্তু সারা বছরের আম খাওয়া আর এই গরমের সময় আম খাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব গুড় দিয়ে আমের আচার। আগে বলে নিই, এটা তৈরি করতে যে সকল উপকরণ লাগবে সেগুলো হলো 1 কেজি কাঁচা আম, গুড়, আর লাগবে এই আচারের জন্য স্পেশাল মশলা। এবার বলি কিভাবে তৈরি করবেন। স্পেশাল মশলাটা আগে বানিয়ে নেব। এর জন্য আগে শুকনো খোলায় হালকা আঁচে দিয়ে দিতে হবে প্রথমে 2 থেকে 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে একটুখানি ভেজে নিতে হবে, কারণ এটা ভাজতে একটু টাইম লাগে। এর সঙ্গে যোগ করতে হবে হাফ টেবিল চামচ ধনে, 1 চা চামচ জিরে, 6 থেকে 7টা গোলমরিচ, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ পাঁচফোড়ন। এই সমস্ত উপকরণ হালকা আঁচে ভেজে নিতে হবে। এগুলো থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন আঁচ বন্ধ করে এটাকে ঢেলে দিতে হবে একটা পাত্রে এবং অপেক্ষা করতে হবে নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত। এবার এটাকে গুঁড়ো করে নেব, তবে মিহি গুঁড়ো করা যাবে না। আপনারা চাইলে এটাকে শিলনোড়ায় গুঁড়ো করে নিতে পারেন বা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, যেটা আপনাদের কাছে সুবিধে। আবার হামালদিস্তাতেও তৈরি করে নিতে পারেন। আমি মিক্সিতে তৈরি করেছি। এই যে মশলাটা তৈরি করেছি এই সব মশলাটা এই আচারে যাবে না। এই মশলাটা দিয়ে আপনারা অনেক কিছু রান্না তৈরি করতে পারেন। কড়াইতে দিয়ে দিতে হবে 3 থেকে 4 টেবিল মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে আঁচ মিডিয়ামে দিয়ে দিতে হবে। এবার ওই তেলে প্রথমে দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিতে হবে, আর দিতে হবে হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে আমের টুকরোগুলোকে। এবার আমটাকে ভালোভাবে ভাজতে হবে। এই সময় কোনো নুন বা ঢাকা দেওয়া যাবে না। এখন বলি আমটা কিভাবে কাটবেন। এই কাঁচা আমটা প্রথমে খোসা ছাড়ানোর আগে 1 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দিন। এর ফলে আমের কষটা বেরিয়ে যাবে। খোসা ছাড়িয়ে আরো একবার ভালোভাবে আমটাকে ধুয়ে নিন, কিন্তু ধুয়ে নেওয়ার পরে একটা শুকনো কাপড় দিয়ে আমটাকে ভালোভাবে মুছে নিতে হবে আর ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেওয়ার পর মুছতে হবে, যাতে আমের মধ্যে কোনোভাবে জল না থাকে। এই রান্নাটার মধ্যে কোনো রকম জলের ব্যবহার হবে না। এতে গেল আম কাটার পর্ব। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমগুলোকে নাড়াচাড়া করতে ভুলবেন না, নয়তো কড়াইতে লেগে যেতে পারে। আম যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন যোগ করতে হবে গুড়। আমার 1 কেজি আমের জন্য লেগেছে 300 গ্রাম গুড়। আমি আখের গুড় ব্যবহার করেছি। গুড় দেওয়ার পরে যোগ করতে হবে 1 চা চামচ বিট নুন। আমি আগে বলেছিলাম নুন আগে দেওয়া যাবে না, নুন আগে দিলে আমটা গলে যেত, জল ছেড়ে দিত। ফলে গুড় দেওয়ার পরেই দিন, এতে স্বাদ ব্যালেন্স করবে, খেতেও সুস্বাদু হবে। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন রান্নাটা হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন গুড় আর আম ভালোভাবে মিশে যাবে আর গুড়টা একটু গাঢ় হয়ে যাবে।
এই পর্যায়ে আঁচ বন্ধ করে দিন আর ওপর থেকে 2 চা চামচ ওই গুঁড়ো মশলাটাকে দিয়ে দিন। এখন আচার রেডি। তবে এই গরম গরম আচার কখনো পরিবেশন করবেন না, আচারটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত। এই আচারটাকে আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি প্রতি বছর করে থাকি। তাহলে আর দেরি কিসের, আপনারাও বানিয়ে ফেলুন এই কাঁচা আম থাকতে থাকতেই। যারা এখনো পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার রান্নার ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আপনাদের সকলের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমার রান্না বা রেসিপি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আর সকলের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর অবশ্যই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।